যখনই যাই বলি হয়ে যায় গান দয়াল, যখনই যাই বলি হয়ে যায় গান। কি দিয়ে দেব আমি তোমার প্রতিদান? যখনই যাই বলি হয়ে যায় গান দয়াল, যখনই যাই বলি হয়ে যায় গান। কল্পরাজ্যে যখন আমি চষি, মনে হয় দয়াল কাছে আছো বসি। কল্পরাজ্যে যখন আমি চষি, মনে হয় দয়াল কাছে আছো বসি। দিচ্ছ তুমি আমায় ছন্দের সন্ধান, যখনই যাই বলি হয়ে যায় গান দয়াল, যখনই যাই বলি হয়ে যায় গান। কি দিয়ে দেব আমি তোমার প্রতিদান? আমি পাপী তোমারে ডাকি, দিও না গো দয়াল আমারে ফাঁকি। আমি পাপী তোমারে ডাকি, দিও না গো দয়াল আমারে ফাঁকি। রক্ষা করিও তুমি তোমার দয়ার দান, যখনই যাই বলি হয়ে যায় গান দয়াল, যখনই যাই বলি হয়ে যায় গান। কি দিয়ে দেব আমি তোমার প্রতিদান? যখনই যাই বলি হয়ে যায় গান দয়াল, যখনই যাই বলি হয়ে যায় গান।